পাখির চোখ লোকসভা নির্বাচন, শিলিগুড়িতে নরেন্দ্র মোদীর জনসভা। দক্ষিণবঙ্গের পর এবার উত্তরবঙ্গে মোদী। উত্তরের গড় ধরে রাখতে মরিয়া গেরুয়া শিবির। আজও প্রধানমন্ত্রীর একাধিক কর্মসূচি রয়েছে দিনভর। বিকেল তিনটে শিলিগুড়ি পৌঁছবেন প্রধানমন্ত্রী। শিলিগুড়ির কাওয়াখালীতে মোদী জনসভা করবেন। আরামবাগ কৃষ্ণনগরের পর, বারাসতের পর শিলিগুড়ি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি নিতাই। নিতাই, প্রথমে জানতে চাইবো এই মুহূর্তের প্রস্তুতি, শেষ মুহূর্তের প্রস্তুতির ছবিটা ঠিক কি?
একদমই দেখো, প্রথমে তোমাকে আমি শেষ মুহূর্তে যে প্রস্তুতি সেই ছবি একটু দেখিয়ে নেওয়ার চেষ্টা করবো। প্রথমে আমার ক্যামেরা পার্সন সৌমেন্দু মজুমদারকে বলবো সেই ছবি দেখাতে। এই মুহূর্তে যে বা স্টেজের ছবি দেখানো হচ্ছে সেটা কিন্তু জনসভার মঞ্চ এবং তার পেছনে রয়েছে কিন্তু সরকারি মঞ্চ, যেখানে যে সরকারি মঞ্চে প্রথম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে উঠবেন এবং সেখানে কর্মসূচি শেষ করে তারপরে এই জনসভার মঞ্চে তিনি এসে পৌঁছবেন।
Check test one two three four hello check test hello check test
এবং তোমাকে জানানোর চেষ্টা করবো যে একাধিক বিধায়ক সাংসদ যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এই সভাস্থলে আসতে শুরু করেছেন এবং বিজেপির যিনি রাজ্য সভাপতি রয়েছেন তিনি কিন্তু ইতিমধ্যেই এই সভাস্থলে এসে পৌঁছে গিয়েছেন।
check
তার পাশাপাশি যারা সাধারণ কর্মী সমর্থক রয়েছেন তারাও কিন্তু আসতে শুরু করেছে। এবার তোমাকে জানানোর চেষ্টা করবো যে এবারের যে লোকসভা নির্বাচন আসতে চলেছে, দিনক্ষণ এখনো ঘোষণা না হলেও কিন্তু নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গেছে।
check test hello check check
এবং তোমাকে আরও একটি বিষয় জানিয়ে রাখার চেষ্টা করি যে উত্তর, এই Uttarbanga কিন্তু বিজেপির একেবারে শক্ত ঘাঁটি, আর সেই ঘাঁটিকে ধরে রাখার জন্য কিন্তু মরিয়া গেরুয়া শিবির।
check test hello check check test hello testing hello hello check check test one two check testing hello
এবং সেক্ষেত্রে এই পরিস্থিতিতে বিজেপি এই এই পরিস্থিতিতে যে প্রধানমন্ত্রীর যে সফর, Uttarbanga সফর, সেই সফর কিন্তু অনেকটাই মানে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। আমি একটু কথা বলার চেষ্টা করব, একটি বিষয় জানতে চাইবো আপনাদের কাছে, এই যে Modi আসছেন, তার এই সফর কতটা অক্সিজেন যোগাবে বিজেপি কর্মীদের?
hello check test one two hello check ঠিক আছে sir.
দেখেন, এটা সম্পূর্ণভাবে অক্সিজেন জোগাবে তখনই যখন মাননীয় প্রধানমন্ত্রী আজকে কাওয়াখালী মাঠ থেকে বার্তা দিবেন। উত্তরবঙ্গে যেভাবে বঞ্চিত, একমাত্র কেন্দ্রীয় প্রকল্প থেকে যেগুলো কাজ হয়েছে, বাংলার যে শাসক দলের কোনো কাজ হয়নি। আজকে মাননীয় প্রধানমন্ত্রী আজকে উত্তরবঙ্গের জন্য আজকে ভালো কিছু আজকে এই কাওয়াখালী মাঠ থেকে বার্তা দিবেন এবং প্রত্যেকটি মানুষের তার মনে প্রেরণা, যেটা মানুষ সবকে সাথ সবকে বিকাশের কাজ করতে চলেছেন, শাসক দলের মতো সেটা না, সন্দেশ খালি দিয়ে নারীকে হত্যা করা, নারীকে rape করা সেটা নয়।
Check test hello check test one two check check test hello check test check test hello
আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নীতি আদর্শ নিয়ে চলেন এবং তিনি তার নীতি দিয়েই এখানকার ভারতবর্ষের বা উত্তরবঙ্গের জন্য যেটা আজকে বার্তা দিবেন, আপনারা নিশ্চয়ই এটা আমরা শুনবো আজকে সবাই মিলে।
check test hello check test hello testing hello
যে সমস্ত কেন্দ্র যোজনা বন্দে ভারত থেকে শুরু করে করোনেশন ইসে থেকে শুরু করে সমস্ত ধরনের আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এখান থেকে বার্তা দিবেন।
check test hello check test hello testing hello check
জনসভার শুরুতে একাধিক প্রকল্পের শিলান্যাস এবং একাধিক প্রকল্পের উদ্বোধন, এই পরিস্থিতিতে লোকসভা নির্বাচন সামনে রয়েছে, এই যে সামগ্রিক বিষয়, সামগ্রিক যে উন্নয়ন কল্পের যে মোদির যে কর্মযোগ্য, এটা কতটা বেনিফিট যোগাবে লোকসভা নির্বাচনের প্রাককালে?
দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এত কাজ করেন, এত উন্নয়নমূলক প্রকল্প করেছেন, কিন্তু যেহেতু আমাদের রাজ্যে একটু অন্য ধরনের সরকার, জনবিরোধী, উন্নয়ন বিরোধী সরকার আছে, তাই আমরা হয়তো সেভাবে সেই প্রকল্পের সুবিধা পাচ্ছি না।
check test hello testing hello hello check
কিন্তু মাথায় রাখতে হবে, আজ ভারতবর্ষ অর্থনৈতিক ক্ষেত্রে, সামরিক ক্ষেত্রে বিশ্বগুরুর পর্যায়ে পৌঁছেছে এই একমাত্র এই ভদ্রলোকের জন্য, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীর জন্য আমরা এই জায়গাটায় পৌঁছেছি। আমরা আমরা ভীষণভাবে আশাবাদী আজকের এই আজকের এই জনসভার পরে যে উত্তাল জনসমুদ্র যে সৃষ্টি হবে, মানুষের মধ্যে যে নতুন উন্মাদনা আসবে, তার ফল আমরা, যেমন মোদিজি বলেছেন, আমরা চারশো পার করব, চারশো পার করব এবং সেখানে উত্তরবঙ্গ একটা প্রভূত দিশা দেখাবে। যেমন দুর্গাদা বলছিলেন, উত্তরবঙ্গের যে বঞ্চনা, এখানকার মানুষের যে যন্ত্রণা, সেই যন্ত্রণা এই আগামী লোকসভা নির্বাচনের পরে সেই যন্ত্রণা দূরীকরণের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমরা উত্তরবঙ্গ, উন্নততর উত্তরবঙ্গ, উন্নত পশ্চিমবঙ্গ এবং উন্নততর ভারত গড়ে তুলব, যা বিশ্বব্যাপী বিশ্ব মানচিত্রে নিজের বিজয় ডঙ্কা বাজাবে।
একদমই ঠিক, মানে বিগত লোকসভা নির্বাচন, উনিশের লোকসভা নির্বাচনে আমরা ঠিক যেমনটা দেখেছিলাম, এই উত্তরবঙ্গ কিন্তু গোটা দেশকে পথ দেখিয়েছিল, এবারও সেই পথ দেখাবে বলেই আশা করছেন কিন্তু বিজেপি নেতাকর্মীরা। আপনারা কতটা আশাবাদী যে এই যে মানে উত্তরবঙ্গ দেশে গোটা দেশকে পথ দেখাবে, সেই পথ চলা কতটা সুগম হবে?
দেখেন, এটা নিশ্চিতভাবে আমি বলছি, মাননীয় প্রধানমন্ত্রী এত সুন্দর এখানকার আমাদের যে উত্তরবঙ্গের যেটা সুগম পথ করে দেবেন, আজকে আমরা নিশ্চয়ই শুনবো। আপনারা দেখেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী উত্তরবঙ্গের জন্য উনি বিভিন্ন কাজ করার সত্ত্বেও কিন্তু বিরোধী দলও আমাদের বিভিন্নভাবে কাজ করার জন্য অনেক জায়গায় করতে দেয়নি। তদারূপ আমি এই কথাই বলবো যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এখানে একশো পার্সেন্টের সুগম কাজ করার জন্য আজকে এখান থেকে বার্তা দেবেন।
একদমই তাই, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঞ্চে যখন উঠবেন সে সময় তার কি বক্তব্য থাকে দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে, তিনি কি ভোকাল টনিক দেন সেদিকে কিন্তু মুখিয়ে রয়েছেন সকলেই। তার কারণ প্রধানমন্ত্রীর তরফ থেকে যে ভোকাল টনিক উঠে আসবে সেই ভোকাল টনিকে কিন্তু উদ্বুদ্ধ হয়ে যারা সাধারণ নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু আগামী লোকসভা নির্বাচনের প্রতি ঝাঁপিয়ে পড়বেন এবং যারা নেতাকর্মীরা রয়েছেন এবং বিধায়ক তারাও কিন্তু স্পষ্ট জানাচ্ছেন যে প্রধানমন্ত্রীর এই আগমনে কিন্তু দলীয় নেতাকর্মীরা অনেকটাই অক্সিজেন পাবে এবং আসন্ন যে লোকসভা নির্বাচন রয়েছে সেই লোকসভা নির্বাচনে কিন্তু তার যথেষ্ট একটা ছাপ পড়বে। এবং বিগত লোকসভা নির্বাচনে যে বিষয়টি দেখা গিয়েছিল, এই উত্তরবঙ্গ কিন্তু গোটা দেশকে পথ দেখিয়েছিল, এই উত্তরবঙ্গ যে পথ দেখিয়েছিল সেই দেখানোর পথেই কিন্তু এবারও আবার হাঁটতে হাঁটবে গেরুয়া শিবির এবং এমনটাই কিন্তু আশা করছেন যারা গেরুয়া শিবিরের নেতৃত্বরা রয়েছেন তারা। এবং তোমাকে যে বিষয়টি জানিয়ে রাখার চেষ্টা করছি যে উত্তরবঙ্গ কিন্তু ও একদম বেশ কিছু সময় ধরে একেবারে বিজেপির গড় হিসেবে পরিচিত হয়ে আসছে, আর সেই জায়গাটিকে নিজেদের সেই শক্ত
একেবারে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে যে ফলাফল আমরা দেখেছিলাম বিজেপির সভাপতি, সেই গড় ধরে রাখতে মরিয়া প্রচেষ্টা বিজেপির। আপাতত ধন্যবাদ, পরিস্থিতির উপর নজর রাখো নিতাই।